আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমার নিজের বাসা থেকে। আমি অনেক দিন পরে হচ্ছে নিজের বাসায় আসছি। আইসা দেখি যে অবস্থা খুবই খারাপ, এজন্য হচ্ছে তাড়াতাড়ি করে বিছানা থেকে শুরু করে রুম ঝাড়ু দেওয়া, বিছানার চাদর চেঞ্জ করা, কাপড় গুছানো, রান্নাবান্না সব একসাথে করে আপনাদের আজকের ব্লগটা শেয়ার করছি।
শাড়ি চুড়ি পইরা ঘর গুছাইতেছে। কোথায় গেছিল বা কোথাও যাইবো নাকি সেটা তো অবশ্যই শেয়ার করব পুরো ভিডিওতে। তো শাড়ি টাড়ি পইরা একবারে চুড়ি টুড়ি সব কিছু মিলাইয়া এখন ঘর গুছাইতেছে।
আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
ঘরের কি অবস্থা দেখেন, একেবারে এলোমেলো অবস্থা। তো এই যে আমার আম্মাটা হচ্ছে সাইকেল চালাইতেছে। এই যে বুড়ি আমো তাকাও, সাজাদি কোথায় আসছো?
ও বুড়ি ডাকো। ওয়াও,
তোমার বাবার শোয়া, তাড়াতাড়ি বালিশ দে, দেরি হয়ে যেতেছে।
না
রে আমা কি
সাহায্য করতে কই এলাম, ছিলাম কই, আসলাম কই, আনাইলাম কই। হ্যাঁ হ্যাঁ খাও দি, ওটা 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 খারাপ খাও না, শান্তি খারাপ দি। সাহায্য করতে কই আসলাম আমি, দাঁড়াও দি। ঘরে একবারে ঘ্যা ইয়ে গেছে, গ্যাস হয়ে গেছে গা।
ঘরে না থাকলে এরকমই হয়। কে কে রে এটা? আল্লাহ, এটা কে? আমি চিনতেই পারতেছি না।
আম্মু
সেই যে শাড়ি হইতেছে, শাড়ি চুড়ি পইরা একবারে ঘরটর গুছাইতেছে, বিছানা, এই যে ঘরের কি অবস্থা, একেবারে অবস্থা খারাপ। আসলে ঘরে না থাকলে যা হয় আর কি। এখন সবকিছু গুছায় নিতেছে।
এই যে আম্মু পানি পিপাসা লাগছে মনে হয়, ওয়াটার পট খুঁজতেছে।
সোনা বাবা খুব তুচ্ছ করে, খুব তুচ্ছ করে, খুব তুচ্ছ করে।
এই পোলা সর,
বড় হইছে না দিন দিন, একটু না করে যাইব কই।
পানি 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 পানি।
এই সবার তুই কিন্তু মার খাবি এখন। সর সর, গাড়ি নিয়ে সর সর, ধাক্কা হালাই দিবি তোর এখন আমি।
সরো বাবা, কাজ করতে দাও।
তুই কথা বলে কথা শুনিস না, আগে থেকে অনেক পচায় গেছো।
সাফায়াত সরো, ওই দিক যাও, গাড়ি নিয়ে যাও ওইদিকে। তোমার আম্মু কাজ করতেছে না, এই যে ঝাড়ু দিতেছে, নোংরা ময়লা ছিছি, সরো।
কই বুঝে
এই যে এই বিছানা হচ্ছে গুছায় নিতেছে।
না খাওয়া না গাড়ি চলে না। দাদি কি খেতেছ? পুষ্টি? হ্যাঁ, পুষ্টি খাবার পুষ্টিকর।
আম্মুকে তো আম্মু ডাক দাও,
কি মা,
ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দাও।
কি মা,
পুষ্টি।
মিষ্টি বলো, মিষ্টি, পুষ্টি না।
আর বাবাই তো পুষ্টি শিখাইতেছে। মিষ্টি দেখছা, অনেক কাজ করলো।
না দেখছিস, এটা এমন করে থুয়ে গেল, এটা ভিজা ঘামে ভিজছে না। এ লগে কি করবো?
ছেলে মানুষ এমনই। এগুলো ধুয়ে রেখে গেছিলি না?
অনেকগুলো কাপড় কাছে রেখে গেছিলাম ওই দিন। জায়গায় জায়গায় যে এডি ফালাইতেছে। বা আমার গাড়ি কইতাছে সাফায়াত, তুমি তো পচা হয়ে গেছো আপা।
সাফায়াত এখন অনেক কথাই কইতে পারে স্পষ্ট করে।
বনে কান্তাছে একটা দিয়া হো,
যাও যাও বোন একটা দেও বাবা, দেও, তুমি লক্ষ্মী।
হ্যাঁ
কেটু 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 পরে
ওইটা ধরতে হবে কে তোর,
আরে
এগুলা কি টু পিস রেডিমেড বানানো ছিল নাকি?
ওইটা বন্ধ করে দেন। না বানাইয়া দিছে
কে বড় ননাস?
এই যে কেটু, এই যে
মানুষ না মানুষ
ও আচ্ছা।
বুকে দে, বুকে বুকে।
আম্মা আসুক আসুক, সিরো সিরা দেও।
কি রান্না করবো?
একটা, দুইটা, তিনটা, চারটা কথা না, পাঁচটা।
কি এগুলা কাইটে ফ্রিজে রাখছিলি না?
সর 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 যাও।
কি হয়েছে?
অল্প হয়েছে,
কালার এমন ফ্রিজে রাখলে এরকম হয়। হাই হাই,
ইলিশ মাছ ভাজবো। আরে ছাড়ছে, বরফ ছেড়ে ছাড়ছে। এখানে আছে চিংড়ি মাছ, এটা দিয়ে রান্না করবো।
আমি কিন্তু চিংড়ি মাছ খাই না।
চিংড়ি মাছ খাচ্ছ?
না,
কি সমস্যা?
আমি আমার সহ্য হয় না গ্যাস, আমি নিতে পারি না। রান্না কর, সমস্যা নেই, ওই মাছ ভাজার সাথে মরিচ ভাজিস, তেলে
মরিচ ভালো, মরিচ মরিচ নষ্ট হয়ে শুকনো মরিচ। আপনার লিগে আলাদা রেখে দেবো মাছ ছাড়া। মরিচ কাটতে হবে। পরে করছে, মনোবল শক্ত,
সাহস পায় না বুঝছিস, খালি কয় হইব না, পারবো না।
ওই যে চিন্তা দ্বারা ঘুমামু আর খাইমু, এসে কাম তো আমার কেন হইব না।
হ্যাঁ, তখন তো আর মাছ বাঁচতেছে, দেখছো? আমার আন্টি ইলিশ বাঁচতেছে আজকে।
কি এই যে এই জায়গাটা ওই টুলের উপরে বসো তো দেখি কেমন লাগে।
আমি ভাত খাবো।
আচ্ছা তুমি ওই টুলে বসো যাও।
মাছ
এইখানে হইতেছে লতি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করতেছে। সরো ফাতেমা এটার কাছ থেকে। এই যে ইলিশ মাছ, এই যে লতি রান্না হয়ে গেছে অলরেডি। তেল বেশি হয়েছে না, উঠাইলাম না করে বেশি।